আসসালামু আলাইকুম সবাই। আজকে ভাবছি দুপুরের জন্য করব ক্যানের মাছ দিয়ে আর বিভিন্ন রকমের সবজি দিয়ে একটু মাছের ঝোল। তো আমি যে মাছটা নিয়েছি সেটা হচ্ছে হেরিং ফিশ। এটা অবশ্য টমেটোর পিউরি দিয়ে ডোবানো থাকে মাছটা ভিতরে। প্রথমে একটু তেল দিয়ে আর একটু পেঁয়াজ ভেজে নিব। তারপর সব সবজিগুলো একে একে আমি দিয়ে দিব। আমি সবজিতে আজকে নিয়েছি ফুলকপি, গাজর, আলু, আর কিছু ছিল না আজকে আমার বাসায়, সো এগুলোই ছিল। ভাবলাম এগুলো দিয়ে একটা মাছের বেশ ঝোল ভাত করে ফেলবো আজকে, কারণ আলাদা করে সবজি করতেও আর ইচ্ছা করছিল না। আগে তেলে একটু সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। এটার সাথে আপনারা চাইলে বিভিন্ন রকমের ফোড়নও ইউজ করতে পারেন। আজকে আর আমি কিছুই দেইনি। আমি মাঝে মধ্যে জিরা ফোড়নটাও ইউজ করি। বেশ নেড়ে চেড়ে এর মধ্যে একটু সবজিগুলো ভেজে নিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি বেশ সামান্যই ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো করে নিতে পারেন। এরপর একে একে সব সাধারণ মশলাই দিয়ে দিব। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে আর জিরার গুঁড়ো। খুব বিশেষ কোনো মশলা ব্যবহার করছি না, ঘরে ডেইলি আমরা সাধারণ যেসব মশলা ব্যবহার করি শুধু সেগুলোই। এবার সব মশলাগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব সাথে। সবজিটা একটু কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে দিব। 5-7 মিনিট, 5 মিনিটের মতো ঢেকে কষিয়ে নিব। একটু নরম হলে আবার নেড়ে চেড়ে দিব। বেশ ভালো মতো একটু কষানো হয়ে গেলে সেই ক্যানের মাছটা দিয়ে দেবো। এই যে দেখুন মাছের ফিলে আর সাথে টমেটোর পিউরি। আজকে এটার মধ্যে মাত্র 2 পিস ছিল ফিলে। যাই হোক, আমার দুপুরের লাঞ্চটা হয়ে যাবে। মাঝে মধ্যে বেশ কিছু থাকে, 3-4 পিসও থাকে। আবার একটু পানি দিয়ে নেব, যে যতটুকু ঝোল নিতে চান সেই পরিমাণ দিতে পারেন পানি।
প্রায় হয়ে গিয়েছে। ওঠানোর আগে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে দেখুন, হয়ে গেল বিদেশি মাছ আর দেশি সবজি আমার দুপুরের গরম গরম ভাতের সাথে। দেখতে বেশ ভালোই লাগছে, কি বলুন? তবে সবজিটা কিন্তু খুবই মজার হয়েছিল, অসাধারণ ছিল স্বাদ। হ্যাঁ, টমেটোটার কারণে একটু মিষ্টি স্বাদ হয়েছিল, আমার বেশ ভালোই লাগে, আপনারাও করে দেখবেন।